হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। আজকের এই ভিডিওটা নিয়ে চলে এসেছি অনেক দিন পর। এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, শ্রাবণ মাসের লাস্ট সোমবারে এই ভিডিওটা করা ছিল। তো এতদিন শেয়ার করতে পারিনি কারণ এডিট করা ছিল না, আর এতদিন আমি ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম, কেনাকাটা এভরিথিং অ্যান্ড অল। তো সেই কারণেই আর কি ভিডিওগুলো এডিট করাই হচ্ছে না। আর বাড়িতে আসার পরে তো পুরো ব্যস্তই রয়েছি, মানে ঘর টর পরিষ্কার করা এই সেই, জানোই তো বাড়িতে না থাকলে কি হয়, কতটা ঘর তোর নোংরা হয়, এই হচ্ছে ব্যাপার। তো আজকে থেকে শুরু করলাম ভিডিও, এখন থেকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করব, এটাই ভেবেছি। তো দেখো সেদিন সোমবারে এই বাবার মাথায় জল ঢালছি, সকাল সকাল স্নান টান করে নিয়েছি শ্যাম্পু দিয়ে। আর আমার তো চুলগুলো বড়, তো জল ঝরতে অনেকটা সময় লাগে, আর সেরকমভাবে আমি মুছতেও পারি না। তো সেই কারণে মাকে বললাম একটুখানি গামছা দিয়ে খোপা করে দাও আমাকে, তো জলটা তাহলে গামছায় শুষে নেবে, এই কারণেই। তো এইভাবেই মা করে দিয়েছে, আর আমি সেটা করেই তাড়াতাড়ি করে মন্দিরে আসলাম, কারণ দেরি হয়ে যাচ্ছিলো, সকাল গড়িয়ে দুপুরের দিকে যাচ্ছিলো, বেলা 12টা বেজে গেছে। তো এই কারণেই তাড়াতাড়ি করে মন্দিরে চলে আসলাম। এটা আমার দিদি ভাইদের বাড়ির মন্দির, আর এই মন্দিরে রয়েছে বাবা শনি ঠাকুর, তারপর বাবা ভোলানাথ, মা কালী, তারপর গোপু সোনাও রয়েছে। তো সবাই রয়েছে এখানে, তো সবাইকেই আর কি বাতি দেখাবো আর কি। এইদিকে বাবার মাথায় কিন্তু জল ঢালা আমার কমপ্লিট। এখন আমি মানে যেগুলো আর কি দিতে হয় বাবার মাথায়, ফুল, বেলপাতা, তারপর হচ্ছে আকন্দ ফুলের মালা এনেছি, তো সেগুলো সব কিছু দিয়েই আর কি বাবার মাথায় দিচ্ছি। আর হচ্ছে এইদিকে দেখো এই যে ধূপকাঠি ধরাবো আর হচ্ছে মোমবাতি ধরাবো, তো সে কারণেই এই সলাই ছাড়া না আমার এই আর কি লাইটার দিয়ে ধরাতে ভীষণ ভয় লাগে। আর সলাই যেহেতু এই মন্দিরে মানে রাখা যায় না সেরকমভাবে, ভিজেই যায় মোটামুটি, মানে বেশিরভাগ টাইমই ভিজে যায়, তো সে কারণেই সবাই এই লাইটারটাই ইউজ করে। আর আমি তো অ্যাকচুয়ালি লাইটার আমার ভীষণ ভয় লাগে। এই দেখো এইদিকে মোমও নিভে গেল, হাওয়াও দিচ্ছিল, আর মোমটা ভালোভাবে আমি ধরাতেও পারিনি, মানে সলতেটা আর কি ইয়ে হয়ে গেছিলো, মানে শেষ পর্যন্ত ধরেনি, তো এই জন্যই নিভে গেল। তো যাই হোক, অত কিছু ভেবে লাভ নেই, ভগবানের নামে সব কিছু করছি, ভগবানই দেখবে কি হয় না হয়। তো চলো এখন সব ঠাকুরকে আর কি মোমবাতি ধূপকাঠি দেখিয়ে নিব।
तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया।
समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया।
তো দেখো এদিকে আমার মোমবাতি দেখানো কমপ্লিট। আমি এবারে মোমবাতিটা রেখে ধূপকাঠি দেখিয়ে নিব সব ঠাকুরদের। দেখিয়ে নিয়ে তারপর আমি প্রণাম করব। ভগবানের কাছে এটাই চাই সবসময়, সেদিনও চেয়েছি আজকেও চাইবো, মানে যেন যে যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। মানে এখনকার দিনে যা কিছু ঘটে যাচ্ছে সবটাই তো তোমরা জানো, আর নতুন করে আর কিছু বলার নেই আমাকে। তবুও বলবো ভগবানের কাছে এটাই চাইবো যেন মানে মেয়েদের তো এখন যেরকম পরিস্থিতি, কোথাও যাওয়াও সেফ না, মানে কি বলবো কিছু বলার নেই। যত সব মানে পশু টাইপের মানুষ আছে, মানে মানুষ তো না, তারা পশুই অ্যাকচুয়ালি। তো তাদের জন্য আমাদের পৃথিবীর এই অবস্থা, আমাদের মানে মেয়েদের কোনো সেফটি নেই। তো যাই হোক, ভগবানের কাছে এটাই চাইবো যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি সবাই, এটাই প্রার্থনা করি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতো এখানেই ভগবানের কাছে প্রণাম করে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, পারলে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।